হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকের ভিডিওটা, আমার মেয়ে কেমন দুষ্টামি করছে। বাবু তুমি কি করছো? কি করছো তুমি? কি কাজ করছো? ওতে কি আছে? হ্যাঁ, ওতে কি আছে? দেখি, মুড়ি আছে? তুমি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? তোমাকে মুড়ি খেতে ভালো লাগে? হাই বলে দাও, হাই। এরকম করে হাই, এরকম হাত দেখিয়ে হাই বলে দাও, এরকম করে দাও। বাবু তুমি আজকে বই পড়ছিলে? কি পড়েছো? এবি। আচ্ছা বলো তো, ক্রোকোডাইল মানে কি? টাইগার মানে? এদিকে তাকাও, এদিকে তাকাও বাবু, এদিকে তাকাও। টাইগার মানে? আর কাউ মানে? মাংকি মানে? ফিশ মানে? আর ডগ মানে? ক্যাট মানে? পিকক মানে? পিকক মানে? এদিকে তাকাও ভালো করে। পিকক মানে? ময়ূর। Thank you বলে দাও, ভালো করে বলে দাও, বলো thank you. বাবু এরকম ভাবে মুড়ি খেতে নাই, বাটিতে নিয়ে মুড়ি খেতে হয়, এরকম ভাবে মুড়ি খেতে আছে? আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। বলে দাও, বলে দাও বাবু, বলতে হয়। তা হাই করে দাও, হাই করে দাও।
বাই।
ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, দেখছে তোমাকে সবাই।
বাই।
হ্যাঁ, বাই বাই, টাটা, টাটা করে দাও, টাটা।
মঙ্গল টাটা।
ওই তো চলছে, তুমি কথা বলো।
কি হলো, তুমি কথা বলো, জিজ্ঞাসা করো সবাইকে যে সবাই কেমন আছো বলো।
দেখো না।
ওই তো দেখা যাচ্ছে। তো দেখো আমার মেয়ে ওখানে কেমন দুষ্টামি করছে, তো ওকে স্নান করাবো, কেমন দুষ্টামি করছে। তো বাবু কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, সব সময় জিজ্ঞাসা করলে কাজ। কি কাজ করছো তুমি? স্নান করবে তো? স্নান করতে হবে। তো ও দেখো দুষ্টামি করছে, ওকে স্নান করাবো এখন। তো চলো ওকে স্নানটা করিয়ে নিই। এ দেখো ওর স্নান হয়ে গেছে আর ও দুষ্টামি করছে। বাবু তোমার স্নান হয়ে গেছে? কেমন করে স্নান করছিলে? একটু নাচ দেখি দাও তো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই এ তুমি ভুতু, তোমার নাম কি?
বুটু।
ভুতু, নাম আমার ভুতু।
হ্যাঁ।
এসো ভুতু, ভুতু এসো, এসো এসো।
না। না না।
এত বড় গেঞ্জি পরেছ, ভুতু সেজেছ? ভুতু সেজেছ তুমি? ভুতু সেজেছ? তোমার নাম কি? ভুতু। পড়ে যাবে, এসো এসো। ভুতু সেজেছে অনুস্কা। মুখ দিয়ে হাত নামাও, মুখ থেকে হাত সরাও। ভুতু ভুতু। ইয়া।